নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে তরকারি, মানে ফুলকপি আলু রসাও বলতে পারেন। খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয়। ভাত ডাল সাথে কিন্তু একদম জমে যায় এই ফুলকপির তরকারিটা। এমনকি রুটি পরোটা নানের সাথে ফ্রাইড রাইসের সাথেও কিন্তু জমে যায়। তার জন্যে সবার প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে সাদা তেল দিয়ে ফুলকপিগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে সাইডে তুলে নেব। তারপর কড়ার মধ্যে আবারও তেল দিয়ে আলু দিয়ে দিয়েছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। তো আলুটাকে দিয়ে আলুটাকেও কিন্তু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকেও সাইডে তুলে নেব। তারপর ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দিয়েছি দু চামচ মতন সাদা তেল। তারপরে দিয়ে দিয়েছি তিন চারটে মতন তেজপাতা ফোড়ন হিসেবে, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে অ্যাড করে দিয়েছি গোটা জিরে ফোড়ন হিসেবে। তো ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ যখন বেরোবে তখন এর মধ্যে আমি পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা অ্যাড করে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটা গোটা টমেটোকে। তো টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে কিন্তু এইভাবে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এই ফুলকপি আলুর রসাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর আপনারা চাইলে কিন্তু নিরামিষ দিনেও এই recipe টা ট্রাই করতে পারেন। তার জন্য কিন্তু পেঁয়াজ আর রসুনটা অ্যাভয়েড করবেন। আমি এখানে এমনিতেও রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে রসুন দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো আমি এখানে এক চামচ মতন দিয়ে দিলাম আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে দু থেকে তিন মিনিট মতন এটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে নেবেন। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু এবার খুব ভালো মতন করে এটাকে আমি কষিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব, যাতে সমস্ত মশলাটা সমস্ত উপকরণের সাথে খুব ভালো মতন করে মিশে যায় এবং এটা যাতে খুব ভালো মতন করে কষানো হয়ে যায়। খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। সামান্য একটু ছিটেফোঁটা জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে কিন্তু দু থেকে তিন মিনিট মতন খুব ভালো মতন করে কষিয়ে নেব। তার মধ্যে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ মতন চিনি, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরের গুঁড়ো আর হাফ চামচ মতন ধনের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে কিন্তু খুব ভালো মতন করে কষিয়ে নেব। তারপর এখানে আমি হাফ কাপ মতন জল দেবো, খুব বেশি জল দেওয়ার কিন্তু এটাতে প্রয়োজন নেই। তারপর হাফ কাপ জল দিয়ে দেখুন জলটা কিন্তু একদম টেনে নিয়েছে, একটু মাখা মাখাই হবে recipe টা। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেবো। ওপর দিয়ে ঘি আর গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু রেডি।